আমরা শুনেছি কাল কিয়ামতের দিন প্রত্যেক মানুষকে পুলসিরাত পার হতে হবে, আর পুলসিরাত কায়েম হবে জাহান্নামের উপরে। জাহান্নামের উপরে যখন পুলসিরাত স্থাপিত হবে, ওই অবস্থা তো পরিবেশটা কালো হবে, অন্ধকার হবে জাহান্নামের আগুনের কারণে। যখন মানুষ পার হবে তখন তার নিজ নিজ আমলের পাওয়ার দিয়ে পুলসিরাত পার হয়ে জান্নাত পর্যন্ত পৌঁছতে পারবে। মূলত পুলসিরাত আল্লাহ এমন ভাবে তৈরি করেছেন, ওই পুল, সিঁড়ি, সেতু, সেখান দিয়ে পার হওয়া সম্ভব না, স্বাভাবিকভাবে ওখানে পার হওয়া সম্ভব না, ওটাকে আপনি অতিক্রম করে যেতে পারবেন না। তবে আপনার আমলের পাওয়ার অনুযায়ী আপনাকে ব্যবস্থা করে দেওয়া হবে, আপনার যাওয়ার সুযোগ তৈরি করে দেওয়া হবে। হাদিসের মধ্যে আসছে, আপনি যেই পশু কুরবানি দিবেন ওই পশু কাল কিয়ামতের দিন পুলসিরাত পার হওয়ার সময় আপনার জন্য গাড়ির মতো হয়ে যাবে। সুবহানাল্লাহ, আপনার বাহন হবে, বাহন, আপনি চলাচল করতে পারেন। এখন আপনার পশু যতটা হৃষ্টপুষ্ট হবে, আপনার যতটা মহব্বতের হবে, পছন্দনীয় হবে, আপনার পুলসিরাত পার হওয়ার সময় আপনার বাহন বা গাড়ি তত শক্তিশালী হবে, তত মজবুত হবে, উত্তম হবে। তাইলে আপনি আপনার পুলসিরাত পার হওয়ার একটা বাহন আপনি কুরবানি দিচ্ছেন। অবশ্যই আপনি যদি চালাক বা বুদ্ধিমান হয়ে থাকেন, অবশ্যই আপনার টাকা পয়সা দিয়ে প্রিয় একটা জিনিস আপনি কুরবানি দিবেন, শক্তিশালী বড় ধরনের হৃষ্টপুষ্ট পশু একটা কুরবানি দিবেন, কারণ এটা আপনার পুলসিরাত পার হওয়ার সময় সহায়ক হবে, আপনার বাহন হবে। হাদিসের মধ্যে আসছে, কানজুল উম্মাহ হাদিসের কিতাবে 12177 নম্বর হাদিস, আল্লাহর নবী বলেন, আযিমু দুহায়াকুম ফাইন্নাহা আলা সিরাতি মাতায়াকুম। নবী বলেন, এই পশু তোমরা আযিমু দুহায়াকুম, তোমরা সম্মানের সাথে বড় দেখে পশু কুরবানি করো, কেননা তোমার এই কুরবানির পশুটাই কাল কিয়ামতের দিন পুলসিরাত পার হওয়ার সময় বাহন হয়ে যাবে। কি হবে? বাহন হবে, আপনাকে এই পশুটাই পার করে দিবে। এখন ভাবতেছেন যারা গরিব মানুষ, যারা জীবনে কুরবানি দিতে পারে নাই, এই বিচারারা পার হবে কেমনে? হাইটে হাইটে যাইতে তো অনেক সময় লাগে। সেটা আল্লাহ তাআলা তাদের অন্যান্য আমলের বিনিময়ে, অন্যান্য আমলের পাওয়ারে আল্লাহ চাইলে তাদের জন্য বাহনের ব্যবস্থা করে দিতে পারে। তবে একটা ইবাদত হিসেবে আপনি যখন কুরবানি দিবেন, আপনার জন্য স্বতন্ত্র একটা বাহন হবে, আপনার জন্য স্বতন্ত্র একটা সুযোগ তৈরি হবে।